বেক হয়ে গেছে, আগেরটা থেকেও বেশি বেক হয়েছে।
ছুরি হলে ভালো হতো, কাটিংটা ছুরি হলে। লে এবার খাতি খুতি দে, শিখিকে দে খাতি দিন।
ছাড়ানো হয়ে গেছে, ডিমগুলো তো সেদ্ধ করা হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে ডিম। হয়েছে গরম।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। গলার আওয়াজটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তবে তাও মোটামুটি অনেকটাই ঠিক হয়ে গেছে। তার মধ্যে আবার গতকাল রাত্রে একটা ছোট্ট মতন দুর্ঘটনা ঘটে গেছে। দোকান থেকে বাড়ি ফিরতে ফিরতে যখন ঘরের কাছে স্কুটিটা নিয়ে আসছি, তখন হঠাৎ করে গেল স্কুটিটা পড়ে দিয়ে পায়ের ওপর তো স্কুটি পড়ে গেছে। তাহলে পায়ে প্রচণ্ড রকম ব্যথা লেগেছে। কিন্তু যাই হোক, ভিডিও তো এডিট করতেই হবে। তারপরে অনেকগুলো ভিডিও ফোনে যেহেতু করা আছে কালী পুজোর থেকে, সেহেতু ভিডিওগুলো তো এডিট করে ছাড়তেই হবে। তাছাড়া নতুন কোনো ভিডিওও বানাতে পারছি না, যেহেতু ফোনের স্পেসটা কমে যাচ্ছে আস্তে আস্তে, তার জন্য। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দুদিন পরে, মানে ভাইফোঁটার আগের দিনের ভিডিও। তো ছোট্ট ছোটো কিছু শর্টস শেয়ার করেছিলাম, সেখানে জানিয়েছিলাম যে আজকে বিরিয়ানি হচ্ছে। তো সেই বিরিয়ানিরই একটা ভ্লগ বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে তো স্নান টান করার পরে দেখলাম যে দিদি যেহেতু বিরিয়ানিটা করবে, সেহেতু আমার আর কোনো চাপ রইল না। তো যাই হোক, আমার যা মোটামুটি সব কিছু রেডি করে দিয়েছে। দিদি আর সন্দীপ দুজনে মিলে বিরিয়ানি বানাবে, আর আমি হচ্ছি ভিডিও করার জন্য ক্যামেরাম্যান, মানে নিজেরও ভ্লগটা হচ্ছে আর দিদিরও একটু একটু ভ্লগ বানিয়ে দিচ্ছি। তো রেসিপিটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু দিদি বানিয়েছিল বিরিয়ানিটা, সেহেতু বিরিয়ানির রেসিপিটা আমি ঠিকভাবে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, দিদি যদি ভিডিওটা বানিয়ে থাকে, দিদির ভ্লগে আপনারা অবশ্যই ভিডিওর রেসিপিটা দেখতে সরি রেসিপির ভিডিওটা অবশ্যই দেখতে পেয়ে যাবেন। তো আমার কাছে এই ছোট্ট ছোটো কিছু ভিডিও আছে, আমি সেটাই শেয়ার করছি। তো এখানে বিরিয়ানির তো সমস্ত কিছু রেডি হওয়ার পরে যখন হাঁড়িটা সাজানোর ব্যাপার, সেই টাইমে দিদিকে একটু দেখালাম। দিদিকে বলি যে দেখাই যে তুমি তুমি বিরিয়ানিটা করছো, তো তার জন্য দিদিকে দেখালাম। তো এখানে আমরা সবাই বসে আছি, আর বিরিয়ানি তো রেডি হয়ে গেছে, এখন একটু জাস্ট দম দিয়ে দিয়ে নেওয়ার পালা। তো যাই হোক, হাঁড়ির ওপরে আটা লাগাচ্ছে সন্দীপ, আর দিদি সাইড থেকে ডিরেকশন দিচ্ছে কেমনভাবে কি করতে হবে। তো ওপর থেকে একটু পুদিনা পাতা আর ধনে পাতা ছড়িয়ে দিলাম, যেহেতু পুদিনা পাতাগুলো বাড়িতেই হয়েছে জেঠিমার ঘরে, তো জেঠিমার ঘর থেকে সামান্য পুদিনা পাতা নিয়ে এসেও বিরিয়ানিতে দিয়ে দেওয়া হয়েছে। আর বিরিয়ানিতে খেতে মানে কি বলবো, জাস্ট অসাম হয়েছিল, সেই লেভেলের হয়েছিল।
তো এখন বিরিয়ানির দম দেওয়াও হয়ে গেছে, তো আটাটা ছাড়ানো হচ্ছে। তো দেখুন আটাটা ছাড়ানোর পর বিরিয়ানির ফাইনাল লুকটা। তো এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আর বিরিয়ানি তো খেতে একদম দুর্দান্ত হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, দিদি যেহেতু বিরিয়ানি বানিয়েছে, দিদিরা সন্দীপের ডিউটি ছিল বিরিয়ানি বানানো, আর আমার ডিউটি ছিল যে রায়তা বানানো। তো রায়তাটা আমিই বলেছিলাম যে বিরিয়ানির সাথে একটু রায়তা বানাবো। বিরিয়ানি আমার খুব একটা পছন্দ নয়, কিন্তু যাও বাড়িতে হলে একটু যাই হোক খেয়ে নিই। তো এখানে রায়তা বানানোর জন্য আমি দই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, আর সমস্ত রকম ভেজিটেবলস যেগুলো আছে সেগুলো একদম গ্রেট করে রেখেছি। গাজরটা একদম গ্রেট করা আছে, শসাটা একদম ছোটো ছোটো কুচি করে কাটা, পেঁয়াজটাও কুচি কুচি করে কাটা, টমেটোটাও একদম ছোট্ট কুচি, আর কাঁচা লঙ্কা, সাথে ধনে পাতা। সবজিগুলো আমার যাই কেটে দিয়েছিল, কারণ হচ্ছে অত সূক্ষ্মভাবে ছোটো ছোটো সবজি আমি কাটতে পারি না। তো এখানে আমি দইয়ের সাথে সমস্ত সবজিগুলো মিশিয়ে নিয়েছি আর মিক্সড করে নিয়েছি। তার উপরে যেটা হয় আর কি, চাট মশলা আর একটু ভাজা মশলা দিয়ে বানিয়ে নিলাম রায়তা। তারপর তো রায়তা বানানোর পর সবাই খেতে বসে গেছে, অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমার কাজ যেটা সেটাই করছি, আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি। আর এখানে সবাই খাচ্ছে, আমার যা খেতে দিয়েছে আর আমাকেও খেতে দিয়ে দিয়েছে। তো আমি তখনও খাওয়া স্টার্ট করিনি। এই যে আমার থালা।
Two thousand years later.
আপনারা তো সকলেই জানেন যে বাঙালির অনুষ্ঠান মানেই হচ্ছে ভুড়ি ভোজ করা, জমিয়ে খাওয়া দাওয়া করা ঘরে সবাই মিলে একসাথে। তো এখন যেহেতু দিদি আছে, তো দিদি বিরিয়ানি সকালবেলাতে রান্না করে খাইয়েছে। তার উপরে আবার দিদির হাতে দেখি যে দিদি প্রত্যেক দিনই প্রায় দিনই ভিডিও শেয়ার করে পিৎজা বানানোর। তো দিদিকে বলেছিলাম যে এবারে এসে কিন্তু পিৎজাটা বানিয়ে খাই খাইও আমাদের। আর যেহেতু নতুন ওটিজি পেয়েছি সেহেতু তার কোনো প্রবলেমই নেই। তো এখানে দিদি আমাদেরকে সন্ধ্যের দিকে পিৎজা বানিয়ে খাওয়াচ্ছে। তো এখানে প্রথম পিৎজাটা দেওয়া হয়েছে। তো প্রথমবার যেহেতু ওটিজিতে পিৎজা বানানো হচ্ছে, সেহেতু টাইমিংটা আমরা সকলে মানে ঠিক করে করতে পারিনি। তো তার জন্য আমাদের প্রথমের পিৎজাটা না এই সামান্য একটু না পুড়ে পুড়ে গেছিলো। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছিল। তো দেখুন এই যে টাইমিংটা একটু বেশিক্ষণ দিয়ে দেওয়ার জন্যে পিৎজাটা সামান্য বেশি হয়ে গেছিলো। তো দেখুন একটু কেমন পোড়া পোড়া লাগছে। তো যাই হোক, ফার্স্ট যেহেতু সব জিনিসের প্রথমটা খুব একটা সবারই ভালো হয় না, তো আমাদেরও যেহেতু ওটিজিতে ফার্স্ট টাইম পিৎজা, তো প্রথমটা হয়ে এইরকম হয়েছিল। প্রথমটা এইরকম হলেও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর তারপরের থেকে যতগুলো পিৎজা হয়েছে সব কিন্তু একদম এ ওয়ান হয়েছে। দাঁড়ান আপনাদেরকেও সেটাও শেয়ার করব। তার আগে বলে রাখি যে এই পিৎজাটা হচ্ছিলো আমাদের সন্ধে মোটামুটি ওই সাতটা আটটার দিকে। আর বাকি পিৎজাটা আমাদের বাকি যে পিৎজা শেষ হয়েছে তখন দেখুন ঘড়ির কাঁটাতে তখন বাজে কিন্তু একটা। আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু ফোনে টাইমিংটা দেখিয়ে নিলাম। আর এখন একটার পরে বাকি পিৎজাগুলো হচ্ছে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে কালী পুজোতে অনেক রকম অনুষ্ঠান হয়, তো তখন আমরা অনুষ্ঠান দেখতে চলে গেছিলাম বলে আর বাকি পিৎজাগুলো বানানো হয়নি। তো রাত্রি একটার সময় বাকি পিৎজা বানানো হচ্ছে। তো এখানে দেখুন এই পিৎজাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, ভীষণ সুন্দর। ডমিনোস বা পিৎজা হাটের আমরা যে পিৎজা খাই তার থেকে কোনো অংশে কম নয়, বরং তার থেকে অনেকটাই বেটার হয়েছিল। তো দিদির কাছ থেকে আমি কিন্তু পিৎজার রেসিপিটা শিখে নিয়েছি। আমি যেদিন নেক্সট টাইম পিৎজা বানাবো বাড়িতে, সেদিন অবশ্যই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। Tata, bye bye, love you all. আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।